আজকের আলোচনার বিষয় Prompt Engineering দু হাজার পঁচিশ Full Course. শুনে হয়তো অনেকের মনে প্রশ্ন জাগছে, Prompt Engineering মানে কি? আসলে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআইকে সঠিকভাবে নির্দেশনা দেওয়ার জন্য যে দক্ষতা দরকার, সেটাই Prompt Engineering. এই দক্ষতা এখন শুধু প্রযুক্তি পেশাজীবীদের জন্যই নয়, বরং শিক্ষার্থী, উদ্যোক্তা, এমনকি সাধারণ ব্যবহারকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
ঠিক বলছেন। আমি তো দেখেছি গত এক বছরে এআই এর ব্যবহার কতটা বেড়েছে। আগে যেখানে শুধু কোডাররা বা ডেটা সায়েন্টিস্টরা এসব নিয়ে কাজ করত, এখন তো স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে ব্যবসায়ী সবাই চায় এআই যেন তাদের কাজটা সহজ করে দেয়। কিন্তু এআইকে কিভাবে কথা বলতে হবে, কিভাবে প্রশ্ন করতে হবে, এটাই তো আসল চ্যালেঞ্জ।
একদম। দু হাজার পঁচিশ সালের দিকে এসে প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের গুরুত্ব আরও বেড়েছে, কারণ এখনকার এআই মডেলগুলো অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি কনটেক্সট বুঝতে পারে। কিন্তু ভুল বা অস্পষ্ট নির্দেশনা দিলে ফলাফলও হয় তেমনই। তাই সঠিকভাবে প্রশ্ন করা, কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার জন্য উপযুক্ত প্রম্পট তৈরি করা, এটাই এখনকার সময়ের বড় স্কিল।
আমি একটা উদাহরণ দিই। ধরা যাক আপনি চান এআই যেন আপনার জন্য একটা চাকরির আবেদনপত্র লিখে দেয়। যদি শুধু বলেন একটা আবেদনপত্র লেখো, তাহলে হয়তো খুব সাধারণ একটা লেখা পাবেন। কিন্তু যদি বলেন একটা আবেদনপত্র লেখো যেখানে আমার পাঁচ বছরের অভিজ্ঞতা, টিম ম্যানেজমেন্ট স্কিল আর প্রজেক্ট লিডারশিপের কথা থাকবে, তখন কিন্তু অনেক বেশি মানসম্মত ব্যক্তিগতকৃত লেখা পাওয়া যাবে।
চমৎকার উদাহরণ। আসলে Prompt Engineering মানে শুধু বড় বড় শব্দ ব্যবহার করা নয়, এখানে দরকার পরিষ্কার, নির্দিষ্ট এবং কাঠামোবদ্ধ নির্দেশনা দেওয়া। যেমন আপনি যদি চান এআই যেন বাংলা ভাষায় সহজ শব্দে শিশুদের জন্য গল্প লেখে, তাহলে সেটাও স্পষ্টভাবে উল্লেখ করতে হবে।
আরেকটা বিষয়, এখনকার এআই মডেলগুলো যেমন G P T four, G P T four o কিংবা গুগল জেমিনি, এরা অনেক বেশি ডেটা নিয়ে ট্রেন হয়েছে। দু হাজার চব্বিশ সালের পর থেকে প্রায় এক দশমিক সাত ট্রিলিয়ন টোকেন ডেটা ব্যবহার করে এই মডেলগুলো ট্রেনিং পেয়েছে। ফলে এদের কনটেক্সট বোঝার ক্ষমতাও বেড়েছে। কিন্তু ভুল প্রম্পট দিলে ভুল উত্তরই আসবে।
এখানে একটা মজার তথ্য দিই। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির দু হাজার পঁচিশ সালের এক গবেষণায় দেখা গেছে, যারা প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ে দক্ষ তারা এআই থেকে চল্লিশ পার্সেন্ট বেশি কার্যকর ফলাফল পায়। অর্থাৎ শুধু এআই ব্যবহার করলেই হবে না, কিভাবে ব্যবহার করবেন সেটাই আসল।
তাহলে Prompt Engineering শেখার জন্য কি কি বিষয় জানা দরকার?
প্রথমত আপনাকে জানতে হবে আপনার লক্ষ্য কী, আপনি কী ধরনের তথ্য বা ফলাফল চান। দ্বিতীয়ত, প্রম্পটের ভাষা হতে হবে স্পষ্ট এবং নির্দিষ্ট।
তৃতীয়ত, প্রয়োজনে উদাহরণ দিন, কাঠামো দিন। যেমন, তুমি যদি শিক্ষক হতে কিভাবে বোঝাতে, কিংবা তুমি যদি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে কিভাবে কোড লিখতে। এভাবে কনটেক্সট দিলে এআই অনেক ভালোভাবে বুঝতে পারে।
আমি দেখেছি অনেকেই ভাবে বড় করে লিখলে বা বেশি তথ্য দিলে এআই বুঝবে, কিন্তু আসলে ছোট, স্পষ্ট এবং ধাপে ধাপে নির্দেশনা দিলে অনেক ভালো কাজ হয়। যেমন, তিনটি ধাপে ব্যাখ্যা করো বা উদাহরণসহ বোঝাও। এভাবে বললে এআই এর উত্তরও হয় গোছানো।
আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, ফিডব্যাক দেওয়া। প্রথমবারে হয়তো কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। তখন এআইকে বলুন, এটা আরও সহজ করে বলো বা এখানে আরও বিশদ ব্যাখ্যা দাও। এআইকে গাইড করতে করতে আপনি নিজের প্রয়োজন অনুযায়ী উত্তর পেতে পারেন।
আমি দেখেছি যারা নিয়মিত চর্চা করে তারা খুব দ্রুত উন্নতি করে। আর একটা কথা, নিজের ভাষায় নিজের প্রয়োজন অনুযায়ী প্রম্পট তৈরি করো। এতে এআইও তোমাকে ভালোভাবে বুঝতে পারবে।
একদম ঠিক। আরেকটা বিষয়, এআইকে শুধু তথ্য জানার জন্য নয়, সৃজনশীল কাজে, সমস্যা সমাধানে, এমনকি ব্যক্তিগত উন্নয়নের জন্যও ব্যবহার করুন। যেমন, আমার সময় ব্যবস্থাপনা কেমন হওয়া উচিত, এমনি প্রশ্ন করলেও এআই দারুণ পরামর্শ দিতে পারে।
তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপ করলে বলা যায়, Prompt Engineering মানে এআইকে সঠিকভাবে নির্দেশনা দেওয়া, যাতে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়। এটা এখনকার সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ দক্ষতা, যা ভবিষ্যতের কর্মক্ষেত্রে আপনাকে এগিয়ে রাখবে।
আর শেখার জন্য দরকার স্পষ্টতা, ধৈর্য এবং নিয়মিত চর্চা। এআইকে বন্ধু ভাবুন, ভুল হলে সংশোধন করুন আর নিজের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করুন। ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকুন।
শুনে মনে হচ্ছে এখনই শুরু করা উচিত। ধন্যবাদ এত সুন্দরভাবে বিষয়টা তুলে ধরার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আশা করি আমাদের এই আলোচনা শুনে সবাই প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ে আগ্রহী হয়ে উঠবেন এবং নিজেদের দক্ষতা বাড়াতে শুরু করবেন।